খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, ওই সমস্ত মুমিনরা সফল যাদের মধ্যে সাতটা গুণ পাওয়া যাবে, সাতটা সিমটম যাদের মধ্যে পাওয়া যাবে, তারা হলো সফল মুমিন। নাম্বার 1 হলো যারা নামাজটা সুন্দর করবে, যারা নামাজটা সুন্দর করবে, খুশু খুশুর সঙ্গে নামাজটা পড়বে। নাম্বার 2 হলো যারা অনর্থক কথা থেকে জিহ্বাকে দূরে রাখবে। নাম্বার 3 হলো যাকাতটাকে ঠিক রেখে যারা সম্পদকে পবিত্র রাখবে। নাম্বার 4 হলো যারা লজ্জাস্থানের হেফাজত করবে। নাম্বার 5 হলো যারা ওয়াদা ঠিক রাখবে। নাম্বার 6 হলো যারা আমানত ঠিক রাখবে। নাম্বার 7 হলো যারা নামাজ দিয়ে শুরু করে নামাজ দিয়ে শেষ করে বলছেন, যারা নামাজের ব্যাপারে যত্নবান হবে। এই সাতটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানাইয়া দেব।